Fingerprint Sensor কাজ করছে না? মাঝে মাঝে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। এক টাচে mobile আনলক। শান্ত হন, কারণ IFixFast আছে আপনার জন্য। যখন জরুরি মুহূর্তে ফোন আনলক করতে গিয়ে বারবার ব্যর্থ হন, তখন কি রাগ লাগে, হতাশ লাগে, নাকি ফোনটাকে আছাড় মারতে ইচ্ছে করে? Fingerprint Sensor smartphone এর অন্যতম নিরাপত্তা ব্যবস্থা, যা সময়ের সাথে ধীর হয়ে যেতে পারে কিংবা একদমই কাজ করা বন্ধ করে দিতে পারে। কিন্তু এই সমস্যাগুলোর বেশিরভাগেরই সমাধান সহজ কিছু উপায়ে করা সম্ভব। হাত ঘেমে গেলে বা আঙ্গুল ময়লা হলে সেন্সর স্ক্যান করতে ব্যর্থ হয়। দীর্ঘদিন ব্যবহারের ফলে সেন্সরে ধুলো জমতে পারে, যা সঠিকভাবে স্ক্যান হতে বাধা দেয়। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের ক্ষেত্রে নিম্নমানের স্ক্রিন প্রোটেক্টর বা mobile কেস সমস্যার সৃষ্টি করতে পারে। ফোনের আপডেটের পর ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের সংবেদনশীলতা কমে যেতে পারে। ফোন পড়ে যাওয়া বা দীর্ঘদিন ব্যবহারের ফলে সেন্সরের সংযোগ ঢিলে হয়ে যেতে পারে। আগের ফিঙ্গারপ্রিন্ট মুছে নতুন করে সেট করুন। নরম কাপড় বা মাইক্রোফাইবার ক্লথ দিয়ে সেন্সর পরিষ্কার করুন। সেন্সরের কার্যকারিতা ঠিক রাখতে মানসম্মত স্ক্রিন প্রোটেক্টর ব্যবহার করুন। ফোনের সফটওয়্যার আপডেট চেক করুন এবং নতুন আপডেট থাকলে ইনস্টল করুন। ব্যাকগ্রাউন্ড অ্যাপস বেশি চালু থাকলে ফোন রিস্টার্ট দিন। যদি অন্য সব সমাধান ব্যর্থ হয়, তবে ফ্যাক্টরি রিসেট করতে পারেন। ডাটা ব্যাকআপ নিতে ভুলবেন না। যদি উপরের সমাধানেও কাজ না হয়, তবে এটি হার্ডওয়্যার সমস্যা হতে পারে। চিন্তার কিছু নেই, IFixFast দিচ্ছে দ্রুত ও নির্ভরযোগ্য ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সার্ভিস। আমাদের দক্ষ টেকনিশিয়ানরা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে দ্রুত এবং কার্যকরভাবে সমস্যার সমাধান করবে।